জানো তো, স্বামীর বাড়িতে স্বামী না থাকলে সেই বাড়িতে স্ত্রীকে কখনো কি মানায়? আমার মনে হয় সবার ক্ষেত্রে তা হয় না, আমার ক্ষেত্রে কথা আমি বলছি। আমার তো কোনো বাড়ি বলতেই নেই, নিজের বাড়ি তো ছিল, যেহেতু বিয়ে করে নিয়েছি তো বাবার বাড়িকে আর নিজের বাড়ি তো বলা যাবে না। আর যেখানে স্বামীর বাড়িতে এসেছি সেটা তো স্বামীর বাড়ি, সেটা কি কখনো আর আমার বাড়ি হতে পারে? হবে না। তো যাই হোক, আমি সবার ক্ষেত্রে বলছি না, আমি আমার ক্ষেত্রে আমার বিষয়ের কথাটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার মনের কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারি, তাই না? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি পিয়ালি তোমাদের সঙ্গে আবারও শুরু করছি নতুন একটি ব্লগের সঙ্গে সকালবেলা থেকেই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে সোনামাকে তেল মাখানো এবং সোনামার যা কাজ থাকে তাকে পটি করানো, তারপরে তাকে পরিষ্কার করা, সব কিছু আমার মোটামুটি হয়ে গেছে। এখন সোনা আমার ঘুমাচ্ছে, আর আমি ঠিক প্রত্যেক দিনই সোনাকে ঘুম করে দেওয়ার পরই সোনার পটি আর এই যে টয়লেট করে যা কিছু করে আর কি, সেইগুলো আমি মানে বাথরুম পটি এইগুলো যে করে পায়খানা, এই কাপড়গুলো আমি ধুয়ে নিই। তো আমি না ভিডিওটা একদম মানে স্পিডে বাড়িয়ে দিয়েছি, কিন্তু আমি ভিডিওতে কাট করিনি। কেন বলো তো? আমার এখন এক সেকেন্ডের ভিডিও শ্যুট করা না আমার কাছে অনেকটা চাপের মনে হয়, অনেকটা কষ্টের মনে হয়। তো আমি সেই জন্য না পুরো ভিডিওটাকে স্পিডে দিয়ে দিয়েছি। আর তোমরা যারা যারা ছোটো বাচ্চার মা, তো তোমাদের কি বাচ্চার প্রত্যেক দিন এত কাপড় কাঁথা হয়? আমার তো হয়ে যায়। আমি মোটামুটি একবার বাথরুম করে দিলে চোখে যদি দেখতে পাই সেটা তো আমি সঙ্গে সঙ্গে চেঞ্জ করাই, কিন্তু রাতে যখন ঘুমিয়ে থাকি তখন যে বাথরুম করে দেয় না, তখন তো আর দেখতে পাই না। তবুও হ্যাঁ, রাতে তো তিনবার চারবার চেঞ্জ করাই হয়। তো যাই হোক, দেখো আমি হচ্ছে প্রথমে কলের জল নিলাম, তোমরা দেখতে পেলে। আর ওটা আমি এই কারণে প্রথমে দেখালাম, তো তোমরা সকলে তো আমি জানি আমাকে কমেন্টস করবে এই যে পুকুর, পুকুরের জল নোংরা জল, নোংরা জলে বেবির জিনিসপত্র ধুচ্ছ, এটা ঠিক নয়, ইনফেকশান হয়ে যাবে, নানান রকমের অনেক কমেন্ট করবে। কারণ এর আগেও একবার ধোয়া দেখিয়েছিলাম, করেছিলে। তো কি বলতো, যেহেতু গ্রামের বাড়ি আর সকলের বাড়িতে যে মানে এখন তো সাবমার্সিবল সকলের বাড়িতে আছে, আমার বাবার বাড়িতে যেমন নেই, এখনও আমার বাবার বাড়ির ওপাশটা মানে লাইন যায়নি আর কি ওই জলাধারের দিকে। তবে এখানে যেহেতু বাড়িতে নিজস্ব সাবমার্সিবল বসানো আছে, তবে সবসময় কিন্তু ট্যাঙ্কিতে অ্যাভেলেবেল জল থাকে না। আর আমাদের ট্যাঙ্কিতে যে ট্যাপটা লাগানো আছে একদম মানে ভালো না আর কি, সরু সরু জল পড়ে। আর যেহেতু আমাদের ট্যাঙ্কিটা এখন ছাদের উপরে তোলা নেই, তাই হাতে করে পাইপ ধরে জল ভর্তি করতে হয় আর কি, যে সুইচ মেরে দিলে ট্যাঙ্কি ভর্তি হয়ে যাবে তা নয়। তো সেই ক্ষেত্রে আর কি ট্যাঙ্কির জলে মানে এই সমস্ত ধোয়াধুয়ি করা হয় না। তাই গ্রামের বাড়ি বলেই বলছি যে পুকুর আছে তো, তাই পুকুরে ভালো করে ধোয়া হয় আর কি।
আর প্রত্যেক দিন এরকমই এক কোমর করে জলে নেমেই ধুতে হয়, না হলে আমার কোমর কনকন করে। আগে এই ব্যাপারটা ছিল না, মানে প্রেগনেন্সির সময় যে এক বছর মোটামুটি যে কোমর ধাপানো হয়নি অনেক কিছুই আর কি, সেই জন্য আবার মানে সি সেকশন ডেলিভারি হয়েছে তো, তো সেই কারণেই কিন্তু আমি আর ধেপে থাকতে পারি না, আমাকে প্রত্যেক দিন এরকম এক কোমর জলে করে নেমেই ধুতে হয়, আর আমার এতেই কমফোর্টেবল ফিল হয়। তো তারপরে দেখো সোনারগুলো আমি মানে ওই ডেটল জলে চুবিয়ে রেখে দিয়ে এবার আমি আমার শাড়িগুলোও ধুয়ে নিচ্ছি। আর তোমাদেরকে তো আগের দিনেও বলেছিলাম যে আমি আমার শাড়ি জামা কাপড় আমি অল্প করে হলেও সার্ফ দিয়ে প্রত্যেক দিন পরিষ্কার করে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। তাতে কি হয়, আমার মনে হয় কোনো রকমের মানে পরিষ্কারই থাকবে, কোনো রকমের নোংরা বা জীবাণু যেটা আমরা বলি সেটা থাকবে না। কারণ সোনাকে সবসময় কোলে নেই তো, সোনার মানে হাত পা মুখ সব তো আমার কাপড়ের মধ্যেই লেগে থাকে। আর মায়ের কোল সবসময় পরিষ্কার রাখাটাই দরকার, যদিও আবার মায়ের কোলের মধ্যেই সোনা কিন্তু পটি বাথরুম করে ওই গন্ধটাই করবে। তো যাই হোক, আর আজকের ভিডিওটা কিন্তু বন্ধুরা আমি স্পিডে দিয়েছি, এতটুকু কিন্তু আমি মানে ভিডিওটাকে কাট করিনি, মানে এই পুকুরে যতটুকু কাজ করেছি পুরো ভিডিওটাই দিয়ে দিয়েছি। কি বলতো, প্রচণ্ড কষ্টে আমাকে ভিডিও শ্যুট করতে হয়, তোমরা আমার সিচুয়েশানটা হয়তো বুঝতেই পারছো। তো তাই ভাবলাম আমার পুরো পরিশ্রমটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কি বহুদিন পর তোমরা এবার তোমাদের পিয়ালি দিকে দেখতে পাচ্ছ না উনুন পাড়ে রান্নাঘরে, আমাকে তো ভীষণ ভালো লাগছে। তো অবশ্যই আমার পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। কিন্তু আমি স্নান করার পর কি করছিলাম সেটা একটু বলে দিই। স্নান করার পর তারপর সোনাকেও স্নান করানো হয়েছিল। সোনামা জলটা আমি রোদে দিয়েছিলাম, তবে আজকে না সূর্যের তাপটা খুব একটা বেশি ছিল না আর কি, সকাল থেকে আর কি বারোটা পর্যন্ত। এখন আমি রান্না চাপিয়েছি প্রায় বারোটা সাড়ে বারোটা হয়তো বাজে। তো হয়তো ভেবেছিলাম ঘরে রান্না করা হবে, তারপরে আমাকে বললো এই জন্য একটু দেরি হয়ে গেছে চাপাতে। তো যাই হোক, ওদিকে মোটামুটি আমি ভাতটা চালের মধ্যে দিয়ে এসে তারপরে এদিকে জল খাচ্ছি। আর সোনাকে স্নান করানোর পর সোনাকে খাইয়ে তারপরে শুয়েছিলাম। তো কিন্তু সোনা হচ্ছে ঘুমাতে চায়নি আর কি, তো উঠে পড়ছে, ওকে কোলে রেখেছে ও ঠাকুমা, আর আমি এখন রান্না করতে চলে এসেছি। তো আমাকেও খুব তেষ্টা পেয়েছিলো, ওই জন্য আমি অনেকটাখানি জলও খেয়ে নিয়েছি। তো এরপরে দেখো এখন আমি ফ্রিজ থেকে নিয়ে নিচ্ছি আদা, রসুন, না রসুন ছিল না, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো পেঁয়াজটা ফ্রিজে ছিল না, কিন্তু পেঁয়াজটা আমি ওখানে নিচ থেকে নিয়েছি, আদাটা কিন্তু ফ্রিজে ছিল। তো এখন আমি এই সমস্ত মশলাগুলো কেটে নেবো। আর ওদিকে ভাতটা ফুটছে, আর সেখানে বাবা বসে আছে জ্বালনটাই করে দেবে। তো আমি না ওই যে বলছি বসে বসে আমার মানে এগুলো এই যে এতদিনে আমি মুম্বাইয়ে ছুরিতে কেটে কেটে এসেছি, আমার যেন ছুরিতেই ভালো লাগে আর কি কাটতে, আর দাঁড়িয়ে থেকে কাজগুলো করতে আমার বেশি ভালো লাগে বসে বসে করার থেকে। তো সেই জন্য আমি এগুলো এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিচ্ছি। আদা, রসুন, আবার রসুন বলছি, রসুন না, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো এগুলো এখন আমি ছুরিতে কেটে নিচ্ছি।
আচ্ছা, আমার আরেকটা কথা মনে হলো তোমাদেরকে বলে দিই। তো আমাদের ঘর বাড়ি কিন্তু খুব একটা গুছানো নেই, যেরকমই ঘরে আমি সেভাবেই ভিডিও করছি, একদম রিয়েল। এবার তোমরা অনেকে কমেন্টস খারাপ করতে পারো, আবার অনেকে বলবো যারা খুব আবার ভিডিও দেখতে পছন্দ করো তারা বলবো ঠিক আছে দিদিভাই যেভাবে দিচ্ছ না মানে আমরা সেভাবেই দেখতে চাই। তো আমার এখন সত্যি কথা বলতে মানে সব কিছু গুছানো পরিষ্কার করার সময়ই নেই, মানে আমি করার চেষ্টা করলেও সময় পাবো না আর কি, নিজের জন্য তো সময় নেই। সেই জন্যই যেমন সব কিছু তার মধ্যে থেকে আমি চেষ্টা করছি তোমাদের সামনে ব্লগ দেওয়ার জন্য। তো দেখো এদিকে আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর ওদিকে বাবা হচ্ছে মাছটা কেটে দিয়েছে, ওটা হচ্ছে আমাদের পুকুরে পড়েছে পাঙ্গাস মাছ, খুব একটা বেশি বড় না, তোমাদেরকেও তো দেখালাম, আরও একবার দেখাবো। তো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাকে দুজনা কমেন্ট করেছিলে তোমরা কালকে আর পরশু দিনে, তো আমি না তোমাদের কমেন্টের রিপ্লাইটা ভিডিওর মাধ্যমে দেবো বলে এখনও পর্যন্ত মানে লাভ রিয়াক্টটাও দেওয়া হয়নি। তো মানে আমার দুজনের নাম মানে মনের মধ্যে আছে, মুখের মধ্যে আসছে না, খুবই চেনা। আমাকে একজন যে কমেন্টস করে, তো উনি বলছিলেন যে পিয়ালি, একজন বলছে যে দিদিভাই তুমি শুধু তোমার ইনকামের কথাটা ভাবছো, প্লিজ তুমি ভিডিও বন্ধ করো না, তোমার ভিডিও যদি মাসে তুমি সপ্তাহে একটা দুটো দাও, তা না দিতে পারলে মাসে একটা দুটো দাও, কিন্তু দু মাস পরে দিলেও তোমাকে আমরা দেখতে পাবো, কিন্তু তুমি যদি একদম বন্ধ করে দাও তোমাকে আমরা দেখতে পাবো না। এবং এছাড়া অনেকেই কমেন্টস করেছে যে তোমার ভিডিওতে ভিউ না হোক, কিন্তু তোমাকে আমরা যে কজনই দেখি তোমাকে এতটাই ভালোবাসি, এতটাই পছন্দ করি, তুমি ভিডিও না দিলে খুব মিস করব। তো সত্যি কথা বলতে তোমাদের এই কমেন্টসগুলো এতটাই আমাকে মোটিভেট করেছে, বিশ্বাস করো আমি সেই জন্য এতটাই মানে জেদ লাগিয়ে মানে মনকে শক্ত করে ভিডিও করছি। আর মানে এই এইরকমই পরিস্থিতিতে এরকমভাবে একটা বড় ব্লগ করে দেওয়াটা যে কতটা চাপের, মানে সেটা যারা দেয় তারাই বুঝতে পারবে আর কি। তো যাই হোক, দেখো ওদিকে আমি মাছের মধ্যে মানে মশলাটা কেটে মাছের মধ্যে একটুখানি নুন হলুদ আর একটু সরষা তেল মাখিয়ে দিয়েছি, যেহেতু পাঙ্গাস মাছ ও চামড়াটা ফাটবে, তো সেই জন্য আমি একটু সরষা তেল মাখিয়ে মানে বলতে পারো এক প্রকার যে ম্যারিনেট ছোট্টখাটো, তো ম্যারিনেট করে এনে এখন আমি হচ্ছে ই করব, লাউটা কেটে নেবো। তো লাউটা ছুরিতে কাটলাম না, কারণ এদিকে ভাতটা ফুটে গেছে, আর তাছাড়া লাউটা আমি বটিতে কাটতে বেশি কমফোর্টেবল ফিল করব, মানে সব সবজি পারি ছুরিতে কাটতে, লাউটা যেহেতু অনেকটা বড় তো তো তাই ভাবলাম এটা চলো রান্নাঘরে বসে বসেই ওখানে বটিতে কাটবো, তো সেই জন্য নিয়ে চলে এলাম। আর বাবা ওখানে বসেছিল জ্বালন দেওয়ার জন্য, তো দেখলে এখন আমি চলে এসেছি বলে বাবা চলে গেছে, আর আমি এখন লাউটা কেটে নিই। আচ্ছা, আর একটা দিদিভাইকে বলবো, মানে সেই দিদিভাইটা মানে নামটা ওই যে বলছি মুখের মধ্যে আসছে না, কিন্তু মনে একদম গাঁথা হয়ে আছে দিদিভাইয়ের নামটা। তো ওই দিদিভাইও বলছে যে পিয়ালি সেলফ ডিপেন্ডেন্ট না কি এরকম একটা বলেছিল কথা আর কি। যাই হোক, আমার মাথায় আসছে না এখন। আমার মানে কি বলো তো, অনেক রকমের টেনশানে আছি। আর সোনাকে আজকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তার দেখিয়ে কি হয়েছে কি না আছে পরের দিনের ভিডিওতে দেখতে পাবে। তা মনটা সেই জন্য খুব একটা ভালো নেই আর কি। তো তার মধ্যে থেকে ভয়েস দিচ্ছি তো এই জন্য সব মানে যেন গুলিয়ে যাচ্ছে। তো সেই দিদিভাইও বলেছিল যে পিয়ালি নিজের মানে নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার আর কি তোমাকে। তো মানে তুমি আগে যে পরিমাণে পরিশ্রম করতে মুম্বাই যাওয়ার আগে, তুমি মুম্বাই না গেলে তুমি এতদিনই মানে ভাইরাল হয়ে যেতে আর কি। তো জানি না কেন আমি ভাইরাল হতে পারছি না, এর জন্য প্রচুর চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে দিদিভাই, আমি নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করব, যে এতদিন তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ভাবছি কি যে মনের মধ্যে কেন চেপে রেখে কষ্ট পাবো। তোমাদেরকে শুধু কি টাকার জন্য ফ্যামিলি মনে করেছি? না, টাকা ছাড়াও তোমাদেরকে সত্যি কথা বলতে এই যে মানে আমার এই কষ্টের সময়, আমার এই দুঃখের সময় তোমরা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে মোটিভেট করছো, এখান থেকেও কিন্তু মনটা অনেকটা হালকা বা শান্তি পাওয়া যাচ্ছে আর কি। তো সেই হিসেবে আমার চ্যানেল ভাইরাল হোক বা নাই হোক, আমার জীবনের অনেক কিছু কথাই তোমাদের সঙ্গে ডে বাই ডে শেয়ার করব। মানে তুমি তো বলছো হ্যাঁ, কিন্তু মানে আমি জানি না আর প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে মানে সবার ক্ষেত্রে যে নিজেকে ইনকাম করাটা ঠিক নাকি, কিন্তু আমাকে মানে মাস্ট প্রয়োজন যে নিজেকে ইনকাম করতেই হবে। তো সেই ক্ষেত্রেই আমি চ্যানেলটাকে খুব মনোযোগ লাগিয়ে একটা সময় ভিডিও করেছিলাম। তারপরে তো মুম্বাইয়ে আমরা একটা প্ল্যানিং করেই গিয়েছিলাম যে কিছুদিন ঘোরার পরে আমরা বেবি প্ল্যানিং করব, কারণ আমার বয়সটাও হচ্ছে, আমার আমাদের বিবাহিত জীবনও চার বছর হয়ে গিয়েছে মানে হয়ে যাচ্ছিলো। তো সব কিছুকে মিলিয়েই তো আমি কনসেপ্ট করলাম। আর কনসেপ্ট করার সময় মানে সম্ভব হয়নি সেইভাবে ভিডিও করা। তারপরে আবার এখন তো এরকমই। তো যাই হোক, তুমি বলেছো যে পিয়ালি তুমি পারবে ভাইরাল হতে, তুমি অনেক বড় ইউটিউব ইউটিউবার হবে, তুমি চেষ্টা চালিয়ে যাও। তো তোমার কথা মতো আমি মনকে আবার নতুন করে শক্ত করে বুঝিয়েছি, তোমার বা তোমাদের সকলের কথা মতো যারা আমাকে মোটিভেট করো, তো আমি নিশ্চয়ই চেষ্টা করব, যত কষ্ট হোক প্রত্যেক দিন আমি চেষ্টা করব কিছু না কিছু জিনিস তোমাদের সঙ্গে তুলে ধরার আমার ডেলি লাইফের। তো ওদিকে দেখো মশলাটা বেটে নিয়েছি, আর মশলাটা বাটার সময় না খুব চোখে ধোঁয়া লাগছিলো বলে চোখ দিয়ে জল বেরিয়ে গেছিলো। আর বহুদিন পর বলছি যে প্রায় এক দেড় বছর হতে যায় আমি এই রান্না করছি উনুনে, তো একটুখানি তো ধোঁয়া লাগলেই চোখে জল লাগবেই, মানে পড়বে। তো এই যে দেখো আমি এখানে মাছগুলো না চাপিয়ে দিয়ে মানে ঢাকনাটা লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু পাশে আমি মশলা বাটবো, তো ওই যে আমার গায়ে যদি বাই চান্স বলা যায় না যদি তেল ছিটকে পড়ে যায়, তো সেই জন্য নিজের ভালোর জন্যই আমি ঢাকনা লাগিয়ে রেখেছিলাম। আর এই মাছ ভাজলেও তোমরাও ঢাকা চাপিয়ে মাছটা ভাজার চেষ্টা করবে, তাহলে গ্যাসে রান্না করলে কি হবে, আশেপাশে তেলটা ছিটকে তোমার কিচেনটাও নোংরা হবে না, আর তারপরে নিজেকে তো সেফটি রাখাই যাবে। তো তারপরে দেখো আমি মাছগুলো নামিয়ে নিয়েছি, আর একটু ডিমও ছিল, তো ডিমটাও আমি ভেজে নিয়েছি, মাছেরই ডিম। তো এবার আমি হচ্ছে মাছের ঝোলটা মানে ঝাল, আলু তো দেবো না, ঝাল হবে ঝোল নয়। তো মাছের ঝাল ঝোলটা আবার ঝোল বলে দিচ্ছি, ঝাল চাপিয়ে নিচ্ছি।
তো দেখো এখানে আমি পেঁয়াজ দিয়েছি, আর তারপরে টমেটো দিয়ে নাড়তে নাড়তে তারপরে আদা বাটা দিয়ে দিয়েছি, জিরে বাটা দিয়ে দিয়েছি, আর দুটো হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে গোল গোল কাঁচা লঙ্কা না, এই কাঁচা লঙ্কাটা প্রেগনেন্সির সময় খুব খেতে ইচ্ছে করছিল। তারপরে বাড়িতে আমি বলে মানে বলা হয়েছিল তোমার আমার দা বরকে বলতে, তোমাদের দাদাভাইকে, তো তারপরে পাঠিয়েছিল, আমি খেয়েছিলাম। তো সেই লঙ্কাটা আবারও দেখে মনে হয়ে গেল সেই প্রেগনেন্সির সময়ের কথা আর কি। তো মাছের ঝালটা আমার হয়ে গেছে, তারপরে আমি লাউ তরকারি চাপাচ্ছি। আর সত্যি কথা বলতে লাউটা প্রচণ্ড বড় বড় করে আমি কেটেছি, কারণ আমি না বটিতে কাটতে ভয় পাই, ছোট ছোট করে যেন মনে হয় আমার হাত কেটে যাবে। আর তারপরে লাউ তো হাত প্রচুর স্লিপ দেয়, তো যাই হোক বড় বড় হলেও কী হবে, চচ্চড়ি তো হবে, সে ঘন্টার মতো ঘাঁটা হয়ে যাবে। আর আমি যে মাছের ঝালটা করেছি মাছের মাথাগুলো কিন্তু দেইনি, মাছের মাথাটা কিন্তু ওই ঘন মানে লাউ চচ্চড়ির মধ্যেই দিয়ে দেবো, তাতে একটু টেস্টি টেস্টি হবে। আর মাছের ডিমটাও ভাবছি ওতে দিয়ে দেবো। তারপরে দেখো আমি তরকারিটা রেখে দিয়ে আসার পর আমার এগুলো শুকিয়ে যখন গিয়েছে, বেকার বাইরে রেখে লাভ নেই, ওদিকে যেহেতু লাউ তরকারিটার জল অনেকটা বেরিয়েছে, ওটা মরতে অনেক সময় লাগবে। তো সেই জন্য আমি এখন কচির এই কাপড়গুলোকে তুলে নিচ্ছি, আর তারপরে আবার ওদিকে তরকারিটাও মাঝে মাঝে দেখবো। তো মোটামুটি সমস্ত কাজ গুছানো হয়ে গেছে, এবার আমি একটু ফ্রি হয়ে গেছি। তো এর ফাঁকেই ভাবছি তোমাদের সঙ্গে আমি একটুখানি শেয়ার করি আমার জীবনের ব্যক্তিগত কিছুই কথা শেয়ার করতে চাইছি। স্বামী ছাড়া স্বামীর বাড়িতে স্ত্রীকে কখনো কেন মানায় না সেটাই বলতে চাইছি তোমাদের সঙ্গে। তোমরা হয়তো অনেকেই বুঝতেই পেরে গেছো আমার কথা শুনে, আর আমার ব্লগ দেখলেই তো এমনিতেই বুঝে যাবে যারা আমার ব্লগ ডেইলি দেখে বা একটু মন দিয়ে দেখার চেষ্টা করে। তোমরা হয়তো দেখেছো যে সব সময় আমার জীবনটা একার মতো করে কাটে। এখন শোনা হয়েছে কাজের ফাঁকে সোনার সঙ্গে আমি মাঝে মাঝে একটু সময় কাটাতে পারি, এজন্য ভগবানকে আমি মানে অশেষ অশেষ ধন্যবাদ দেবো। ভগবানকে ধন্যবাদ আর কি, ভগবানই তো আমাকে উপহার দিয়েছে যে আমার এক একাকিত্বটাকে কাটানোর জন্য। কারণ আমার গল্পের সঙ্গী যদি বলতে পারো আমার স্বামী ছাড়া আর কেউ নেই এখানে। তো সেক্ষেত্রে আমার শোনা হয়ে এখন ওই দিক থেকে অনেকটা মনটা হালকা হয়েছে। তো সেই জন্যই বলছি যে স্বামী ছাড়া কখনো স্বামীর বাড়িতে স্ত্রীকে কখনো মানায় না। তবে সব বা সব মেয়েদের ক্ষেত্রে বলছি না, আমার ক্ষেত্রেই বলছি। তো যাক, বেশ কিছুদিন ধরে আমার মনটা ভীষণ খারাপ লাগছে। আর যখন মনটা ভীষণ খারাপ হয় তখন দেখবে প্রত্যেকটা সন্তান, ছেলে কিংবা মেয়ে, বাবা মায়ের কথা মনে পড়বেই পড়বে। বাবা মা যত খারাপ হোক আর ভালো হোক, আর বাবা মা কখনো নিজের সন্তানের কাছে খারাপ হয় না।
সোনা, ও দুষ্টু, দুষ্টু গো, সোনা সোনা, দুষ্টু সোনা।
সোনার খেলনা বন্ধ। সোনা সোনা, সবাইকে গুড ইভিনিং, সবাইকে good evening, evening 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 জানাও মা সবাইকে। শোনো শোনো মাম্মা, শোনো মাম্মা, শোনো মাম্মা, ওরে পাকা বুড়ি উমা, সোনা সোনা গো, শুধু ছটার পটর, শুধু ছটার পটর। সোনার ফুল লোক এবার দেখো। সোনা বন্ধ, যা কি হবে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, এটা কি হবে মা? সোনা, ও সোনা, বন্ধ হয়ে গেছে তো, কি হবে? চালু করতে হবে। কোনো সাড়া নেই, এখন ভিডিও করছি, কোনো সাড়া নেই। সাড়া করো মা, খেলাটা তো বন্ধ, কি হবে? বন্ধ তো।
তো যে কথাটা বলছিলাম যে সারাদিন কাজ করার পর আগে কিন্তু কি করতাম জানো, চুপ করে শুয়ে পড়ে ফোন দেখতাম, কিন্তু এখন আমার সোনা হওয়ার পর ফোন যেমন ঘাঁটতে পারছি না, এটা একটা কথা, কিন্তু তার থেকেও তো আমি ভালো জিনিসকে ঘাঁটতে পারছি, তাই না? আমার সোনা মাকে ঘাঁটতে পারছি, কথা বলতে পারছি, আর তো বোবা থাকি না, তাই না? তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আর অনেকক্ষণ মানে সারাদিন সোনাকে দেখাইনি, তাই সন্ধ্যাবেলা অনেকটা টাইমই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন সোনার এই যে পটি করার আর বাথরুম করার কাপড়গুলো আমি সুন্দর করে এখন ভাঁজ করে মাথা গড়ায় রেখে দিচ্ছি। আর এটাই হচ্ছে আমার প্রত্যেক দিনের কাজ। তো চলো, সব কিছু গুছানো হয়ে গেছে, এবার আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো। যদি আমার ব্লগটা কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। শেয়ার না করো, অন্তত যারা আমার ভিডিওটা দেখছো প্রত্যেক দিন দেখার চেষ্টা করো। আজকের মতো টাটা, গুড নাইট।